আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। আমি নাহিদা, Nahida's Kitchen থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিও দেখার জন্য। আজ আমি একদম দোকানের মতো পারফেক্ট একটি মেয়োনিজ তৈরি করে দেখাবো। এটা হচ্ছে গ্রিন অ্যান্ড স্পাইসি মেয়োনিজ। তো আমার এখানে লাগছে দুটো সিদ্ধ করা মুরগির ডিম, পুদিনা পাতা, রসুন, আর এখানে আমি নিয়েছি তিনটে কাঁচামরিচ। আপনারা ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন বা স্পাইসি কে কেমন খান সে অনুযায়ী দিবেন। এখানে আছে কিছু অল্প কিছু ধনিয়া পাতা আর তিন টেবিল চামচ ভিনেগার। আর এখানে আছে হাফ চামচ লবণ, সামান্য গোলমরিচের গুঁড়া, হাফ চামচেরও কম সরিষা বাটা, আর আছে চিনি। এখন আমি নিয়ে নিচ্ছি এখানে তিন টেবিল চামচ দুধ। এখন আমি এই ডিমগুলোকে খুব ভালো মতো ছুলে নিব। ডিমের খোসা ছাড়িয়ে এখন আমি একটি ব্লেন্ডিং জারে সমস্ত উপকরণগুলো, ডিম সহ সমস্ত উপকরণগুলো দিয়ে একে একে দিয়ে দিব। আসলে যে কোনো খাবার হোক বা যাই হোক, সবার নিজস্ব একটি পছন্দ আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর কেউ যদি ধনিয়া পাতা পুদিনা পাতা না দিতে চান তাহলে শুধু এমনিতেও বানাতে পারেন, তবে দুধটা অবশ্যই অ্যাড করবেন। এতে করে মেয়োনিজের স্বাদ কিন্তু মানে খুবই খুবই ভালো আসে। চেষ্টা করবেন দুধটা দিতে। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। আমি যেভাবে মেয়োনিজটা তৈরি করেছি আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, খুবই মজার এই মেয়োনিজ। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে তেলের পরিমাণ খুবই কম লাগে। এখানে আমি দেখতেই পেয়েছেন আমি মাত্র তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। যদি আপনারা চান তাহলে এখানে অলিভ অয়েলও দিতে পারেন। তো আমার মেয়োনিজ কিন্তু একদম রেডি, দুই মিনিট সময় লাগে না এই মেয়োনিজটা তৈরি করতে। তো আর একটা দিনই বাকি আছে আমাদের রোজার। রোজা আপনারা যে কোনো ভাজা পোড়ার সাথে এই মেয়োনিজটা রাখতে পারেন। হেলদিও, অবশ্যই হেলদি, যেহেতু রসুন, পুদিনা পাতা, ধনিয়া পাতা সব কিছুই এখানে আছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।